জগন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদানাথের মেষ আদানাথের নাম শুনো নি খগেনকে তো চেনো শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর শ্যামের জামাই কৃষ্ণমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম খুলেছি তারই মামার সালা তারই বিশের খুঁত তো ভাই আদানাথের মিশ লক্ষী দাদা ঠিকানা তার একটু জিনিস ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে তাই ডাইনি বাই পথ গিয়েছে কো তো তারই ভিতর ঘুরবে খানি গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মনে তারপরে তো জেঠাই খুশি জালিও না কোনো